ছেলেদের জন্য মুঠা পিঠা বানিয়েছি। এই তো প্রতিদিনই কিছু না কিছু নাস্তা তৈরি করতেই হয়। আর আজকে অনেক ঠান্ডা, সব নাস্তা করার পরে খাওয়া দাওয়ার পরে তারপরে আবার চলে আসলাম কফি নিয়ে। তো ছেলেরা খেলতে গেছে আর আমরা কফি খাচ্ছি। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
আজকে কি বই পাবা? হ্যাঁ,
সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন।
বই
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, বই পাবো।
ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি আজকে, দেখা যাক 2 তারিখ, তো ওকে বই দিবে কিনা জানি না।
খুশি লাগবো। আজকে বই পাবে, তার অনেক খুশি লাগতেছে। কালকে পায় নাই, তার জন্য আর কোনো শেয়ারও করা হয় নাই। দেখা যাক আজকে পায় কিনা, তাই না? ভাল লাগবো, ভাল লাগবো কি করে? বই পাইলে না খালি শুধু পড়াশোনা, হ্যাঁ
আরে
তাও ভাল লাগবো। নতুন বই পাইলে অনেক খুশি লাগে। আমরা যখন নতুন বই পাইতাম খালি গিরান শুকতো। নতুন বইয়ের একটা গিরান আছে।
আলাদা আলাদা জ্ঞান।
না, নতুন কাগজ, তাদের কাগজ তো পচা কাগজ দেয়। আমার বেলা কাগজ একদম চকচকা থাকতো।
তো আজকে অনেক ঠান্ডা, আজকে রান্না করতে কোনো ইচ্ছেই করছিল না, তার মধ্যে শরীরটাও ভালো ছিল না, এর জন্য আজকে সারাদিন শুয়েছিলাম। এখন তো 2টার উপরে বাজে, ছেলেরা তো খেতে যাবে, তার জন্য শোয়াই থেকে উঠে ভাত আর ডাল ভর্তা করলাম। তো ছেলেরা ডাল ভর্তা দিয়ে ভাত খাবে, আর গতকালে শুটকি মাছ ছিল এর জন্য আর আজকে কিছুই করিনি। তো এখন এই যে ডাল ভর্তা বানিয়ে ভাত খাবো। সবাইকে এক এক করে প্লেটে দিচ্ছি। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে দূরে তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন আর ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আমার ভিডিও কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। তো এই যে ডাল ভর্তা করছি, আমি ডাল সেদ্ধ করছি আর রায়নের আব্বু ডাল ভর্তা করেছে। ভর্তাটা মজা হয়েছে। শীতকাল তো গরম গরম ভাত আর এখন গরম গরম ভর্তা খেতে কিন্তু খুব ভালো লাগছে।
ডাল ভর্তা দিয়ে আমার বড় ছেলে ভাত খেতে পছন্দ করে। আর আজকে শরীরটাও ভালো না, এর জন্যে ডাল ভর্তা করছি, মানে ফাঁকি বাজি রান্না বাড়া হয়েছে আর কি। আর এই যে ঠান্ডা, এখন খাওয়া দাওয়ার পরে দেখি আরও ঠান্ডা লাগছে, এর জন্য কফি বানাচ্ছি। আমি আর রায়নের আব্বু খাবো, রায়ান সায়ান নিচে খেলতে গেছে। তো ওই যে পানি চলাই দিছি, গরম আসুক, আর এদিকে কফি ঢেলে নিচ্ছি আর চিনি দিচ্ছি, চিনিটা এই যে দিয়ে দিচ্ছি। পানিটাও বলক এসে গেছে, বেশ কিছুক্ষণ বলকাইছে, এখন পানিটা দিয়ে দিচ্ছি। কফি খেতে আমার খুব একটা ভালো লাগে না, তো আজকে খুব ঠান্ডা লাগছে, এর জন্যেই ভাবলাম একটু কফি খাই। কম্বলের নিচে পাটা দিয়ে তারপর দুজনে মিলে কফি খাচ্ছি। খাচ্ছি বলতে কি খাবো আর কি। তো ভিডিওটা তো আগেকার করা, তো এর জন্যেই আগে আগে কথাটা চলে আসে। তো এই তো কফি রেডি, এখন একটু ক্যামেরা করতে আসলাম। এই যে আমার বারান্দায় ফুল গাছ, তো এই ফুল গাছটা আমি গিফট পেয়েছি, এক ভাবি আমাকে উপহার দিয়েছে। Thank you ভাবি ফুল গাছ দেওয়ার জন্য। কি সুন্দর ফুল আসছে, দেখে মনটাই ভরে যায়। আসলে গাছে যদি ফুল দেখা হয় মনটাই ভরে যায়। তারপরে চলে আসলাম রুমে, রায়না বুকে দিয়ে দিলাম, আর আমি এই যে দুইজনে মিলে খাচ্ছি আর একটু গল্প করছি। আসলে ও গল্প করছে না, ও কাজ করতেছে, তো এই আর কি। তো কফি খাওয়া শেষ করে আবার চলে আসলাম সন্ধ্যায় ছেলেদের জন্য একটু নাস্তা তৈরি করব, মুইঠা পিঠা বানাবো। তো এই যে এডিট করতে এসে অনেক কথাই হচ্ছে, আমার ছেলেরা অনেক কথা বলে, প্লিজ কষ্ট করে একটু দেখে নেবেন, কোনো কিছু ভুল বুঝবেন না। ঘরেও কয়েকটা বাচ্চা থাকলে যা হয় আর কি, কথা বলতেই থাকে, ধমক দিয়ে কোনো কথা শোনে না। আর আজকে বানাবো বরিশালের মুইঠা পিঠা। এই মুইঠা পিঠা কে কে চিনেন কমেন্টে জানাবেন। আমি আজ প্রথম বানাচ্ছি, তো ভিডিওতে দেখছিলাম মুইঠা পিঠা বানানো, তো আজকে তাই বানাচ্ছি। কিন্তু নাম যেমনই হোক খেতে কিন্তু দারুণ লাগে, সত্যি বলছি মুইঠা পিঠা খেতে কিন্তু দারুণ লাগে। তো মুইঠা পিঠা যে হাতের মধ্যে মোট করে তারপরে গোল গোল করে বলের মতন, আবার কাকের মধ্যে রেখেও কাক দিয়েও বানান যায়। তো ওই যে আমি যেভাবে যেভাবে তোমরা বানাইছে ভিডিওতে দেখছি, আমি ওইভাবেই বানাইছি। তো খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, আমার ছোট ছেলে তো অনেক পছন্দ করছে, আর আমারও খুব ভালো লাগছে। হাসছি আর খাইছি। আর ভাপ দেওয়া লাগে, তো ভাপ দিলে দেখা গেছে এই পিঠাটা শক্ত হয়ে যায়, খেতে না খুব ভালো লাগে। গুড় দেওয়া তো খেতে খুবই ভালো লাগছে।
তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আবারও বলছি প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই যে কাকের মধ্যে ভরে ঢালার চেষ্টা করছিলাম, কিন্তু বেরই হচ্ছিল না। পরে চাকু দিয়ে চারো সাইডে করে পরে বানানো হয়েছে, বেরই হচ্ছিল না। প্রথম তো আসলে হইতেই চাইছিল না, আর যেভাবেই বানাইছি খেতে কিন্তু দারুণ হয়েছে। আমার ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এই যে পিঠা আমার বানানো হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।